আজ মহরমের দশ তারিখ, পবিত্র আশুরা। ইসলাম ধর্মাবলম্বীদের কাছে আজকের দিনটা অত্যন্ত গম্ভীর, সংবেদনশীল, ধর্মীয় দৃষ্টিকোণে গুরুত্বপূর্ণ। পবিত্র মহরম মাসের দশ তারিখকে আশুরা বলা হয়। ইসলামী বর্ণনা অনুযায়ী এই দিনে হজরত মুসা তাকে ফেরাউনের হাত থেকে রক্ষা করেছিলেন আল্লাহ। এর নৌকা তুফান শেষেই যদি পর্বতে অবতরণ করে। হজরত ইমাম হুসাইন রা এবং তার পরিবার কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করেন, যা ইসলামী ইতিহাসে এক শোকাবহ অধ্যায়। মিয়াপাড়া মসজিদের ইমাম সাহেব জানান, মহরমের এদিনে রোজা রাখা সুন্নাত। হাদিসে বলা হয়েছে, আশুরার রোজা আগে বা পরের দিন সহ রাখা উত্তম। ঝগড়া, বিশৃঙ্খলা, অহেতুক মাতাম বা আত্মনিমূলক কাজ ইসলাম নিষিদ্ধ করেছে। এই মাসে বেশি বেশি তওবা, দান খয়রাত, শান্তিপূর্ণভাবে কোরআন তিলাওয়াতের গুরুত্ব রয়েছে। আরামবাগ শহরে আজ মহরম উপলক্ষে তাজিয়ার শোক মিছিল পরিক্রমা শান্তিপূর্ণভাবে পালিত হচ্ছে। প্রশাসনের তৎপর নজরদারিতে শহরের বিভিন্ন প্রান্তে নিরাপত্তা জোরদার করা হয়েছে। শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সকলে সহনশীলতা ও ধৈর্যের পরিচয় দিচ্ছেন। আসুন আজকের দিনে কারবালার আত্মত্যাগকে স্মরণ করে একতা, সহমর্মিতা, শান্তির বার্তা ছড়িয়ে দিই। ধর্ম হোক মানবতার পথ। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
ওয়ালাইকুম আসসালাম।
ইমাম সাহেব, আপনার কাছ থেকে আমরা জানতে চাই এই মহরম মাস, এই মহরম মাসের ফজিলত কোরআনে কি বলছে?
মহরম শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সম্মানী, এবং এই মহরমকে আল্লাহ রাব্বুল আলামিন এত মর্যাদাপূর্ণ, এত সম্মান দিয়েছেন যে পৃথিবীর সূচনা থেকে একদম শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন অনেক বড় বড় ঘটনা, কম বেশি প্রায় বড় বড় যে ঘটনাগুলি আছে কুড়িটারও বেশি ঘটনা ঘটিয়েছেন এই মহরম মাসে। তো সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই মহরম মাসকে খুবই ফজিলতপূর্ণ এবং বরকতপূর্ণ করেছেন।
দুটো একটা যদি বলেন যে
যেমন এই মহরম মাস পৃথিবী আমাদের যে সূচনা হয়েছে, পৃথিবীর সর্বপ্রথম যেই দিনে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন সেটা ছিল এই মহরম মাসের আজকের দিনে, অর্থাৎ আশুরার দিন, দশই মহরম। এবং আমাদের প্রথম পিতা, অর্থাৎ মানে পৃথিবীতে সর্বপ্রথম যিনি মানুষ, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনিও কিন্তু এই দশই মহরমে তাকে সৃষ্টি করা হয়েছে। এবং সর্বশেষ এই দুনিয়া যেদিনে ফানা হবে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন শেষ করবেন, সেটাও কিন্তু এই দশই মহরমে। আর আমরা যে রোজা রাখি, এই হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কওমকে আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনের কবল থেকে এই দশই মহরমে হেফাজত করেছিলেন এবং ফেরাউনকে নীল নদে এই দশই মহরমে আল্লাহ রাব্বুল আলামিন নাস্তে নাবুদ করেছিলেন, যার কারণে আমরা এই দশই মহরমে রোজা রাখি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে, মুসলিম শরীফের হাদিসে আছে যে তোমরা মহরম মাসে দুইটি রোজা রাখো, একটা হচ্ছে নয়ই মহরম দশই মহরম অথবা দশই মহরম এগারোই মহরম।
এইরকম অনেক বৃত্তান্ত ঘটেছে।
হুম
এক- এ- এখানে আহ, আমরা ছোটবেলা থেকে দেখে আসছি এবং এখনো দেখতে পাচ্ছি যে এই তাজিয়া তাজিয়ার ব্যাপারটা ইসলামে যদি কোনো অস্তিত্ব আছে কি না, কিংবা কি ব্যাপারটা যদি একটু বলেন আমাদের দর্শক।
তাজিয়া এই যে বর্তমান সময়ে বা এটা অনেক দিন ধরেই প্রচলিত হয়ে আসছে, এটার সাথে কিন্তু ইসলামের কোনো রকম সম্পর্ক নেই। আমি মসজিদ, এই আরামবাগ মিয়াপাড়া মসজিদের ইমাম, আমি জুম্মাতে গত সপ্তাহে খুব সুন্দরভাবে আলোচনা করেছিলাম যে তাজিয়ার সম্পর্কে। এই তাজিয়া বলতে একটা মানে এটা একটা মন মাতানো জিনিস, কিন্তু আজকের দিনটা যে দিন, সেই দিনটাকে মানে যারা তাজিয়া কারবালাকে কেন্দ্র করে কোনো মতেই এই তাজিয়া বের করা যাবে না। কারণ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কারবালার দিনে আমাদের হৃদয় বিদারক ঘটনা, একটা কালা দিন ঘটেছিল, সেই দিনটাতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছিল। যারা করেছিল তারা ছিল এজিদের বাহিনী, আর এজিদের বাহিনী সেই দিনে ঢোল তবলা বাজিয়েছিল। তাই বর্তমান সময়ে যারা ঢোল তবলা বাজাবে তারা কিন্তু ইমাম হুসাইনি বলে বা তারা ইমাম হুসাইনকে যে ভালোবাসে, এজিদকে ভালোবাসে, তার কারণ এজিদের যে এজিদ সেই দিনে এজিদের বাহিনী যেই রকম ঘটনা ঘটিয়েছিল, বর্তমান সময়ে সেই ঘটনাই কিন্তু ঘটছে। তবলা বাজাচ্ছে, ডিজে বাজাচ্ছে, অস্ত্র নিয়ে বের হচ্ছে, এটা কিন্তু ইসলামের পরিপন্থী। কোরআন হাদিসে এর কোনো অস্তিত্ব নেই।
তারপর দেখা যাচ্ছে এই ইসলামিক কোনো মিছিল হলে কিংবা কোনো জলসার মতো হলে নারীরা বেপর্দাগির সাথে বেরিয়ে আসছে, এটা তো মো- মোটেই কাম্য নয়।
এটা একদম, হ্যাঁ, এটা একদম কাম্য নয় এবং এটা শরীয়তের খিলাফ কাজ। শরীয়ত শরীয়ত সম্মত কাজ হলো পর্দার সাথে নারীরা থাকবে, যখন বেপর্দা হবে তখনই সেটা শরীয়তের খিলাফি কাজ হবে।
আজকের দিনে কি কি করা উচিত?
আজকের দিনে আপনার যেটা কোরআন হাদিস থেকে যেটা পাওয়া যায় সেটা হলো আজকের দিনে আপনি রোজা রাখবেন এবং বেশি বেশি করে আপনি দোয়া, ইস্তিগফার, নফল নামাজ পড়বেন, সাথে সাথে দান খায়রাত করবেন এবং গরিব মানুষ যারা আছে তাদেরকে আপনি খানা খাওয়াবেন। এটাই হচ্ছে আজকের কাজ।
আপনার পরিচয়টা,
আমি আরামবাগ মিয়াপাড়া মসজিদের ইমাম ও আরামবাগ ঈদগাহের ইমাম আব্দুল হাকিম।
নাম?
নার্সিং হোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.